নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব মা ঠাকুমাদের হাতের একটি রেসিপি। খেতে কিন্তু ভীষণই মজা আর তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। দুর্গাপুজো স্পেশাল আজকে আমাদের রেসিপি হলো চিকেনের পাতলা ঝোল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চিকেনের পাতলা ঝোল তৈরি করার জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। একদম বড় না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি, আলু দুটো দিয়ে দেব। কিছুটা গোটা মশলা দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, চারটে এলাচ, পাঁচটা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি, কয়েকটা গোটা গোলমরিচ, একটা তেজপাতা চিকেনের মধ্যে দিয়ে দেব। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেব, এক চা চামচ লবণ দিয়ে দেব, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, জিরে ধনে বাটা দিয়ে দেবো এক চা চামচ, রসুন আর আদা বাটা দিয়ে দেবো দেড় চা চামচ, তিন চা চামচ টক দই দিয়ে দেবো ফেটিয়ে রাখা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, আর টক দইয়ের টক ভাবটা কাটানোর জন্য চিনি দিয়ে দেবো এক চা চামচ। একটা টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, ওইটা দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে দেবো। এবার সবগুলো ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। মাংস রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সরিষার তেল, হাফ চামচ গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো। আমরা চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, ওই চিকেনটা আবার দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেবো।
এবার আবার ঢাকা দিয়ে দেবো। আমরা ঢাকা দিয়ে দিয়ে তিরিশ মিনিট রান্না করে নেব। আমাদের মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আমাদের মাংসটা ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে দেবো। থাক, এবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। আমাদের মাংস একদম সার্ভ করার জন্য রেডি। এবার গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেবো।
সহজ আর সিম্পলভাবে আমাদের চিকেনের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।